বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে সর্বাধিক পবিত্র চারটি স্থানের অন্যতম সারনাথ। অবশ্য স্থানটির নাম বৌদ্ধ লেখাপত্রে ঋষিপতন বা ঈশিপতন অথবা মৃগদাব এমনই পাওয়া যায়। সারঙ্গনাথ হলেন পশুদের দেবতা। মনে করা হয় তাঁর নাম থেকেই কালক্রমে স্থানটির নাম হয়েছে সারনাথ। বুদ্ধ গয়ায় তপস্যার মধ্যে দিয়ে বোধি বা পরম জ্ঞান লাভ করলেন বুদ্ধদেব। সেখান থেকে তিনি পৌঁছলেন বারাণসী থেকে 13 কিলোমিটার দূরে ঋষিপতনে। তার সাথে দেখা হলো তার পুরনো পাঁচ শিষ্যের, যারা একসময় বুদ্ধদেবকে পরিত্যাগ করে চলে গেছিলেন। বুদ্ধদেব সেই পাঁচ শিষ্যকে এই মৃগদাবে দিলেন প্রথম জ্ঞান। বৌদ্ধ ধর্মে এই ঘটনাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। আধুনিক যুগে 1798 সালে প্রথম এই স্থানটি নজরে আনেন ডানকান এবং ম্যাকেঞ্জি। পরবর্তীকালে একে একে Cunningham, Kitto, Ortel, John Marshall, Dayaram Sahni প্রমুখ প্রত্নতত্ত্ববিদের পরিশ্রমে এই প্রাচীন পুরাকীর্তি উন্মুক্ত হয়। বর্তমানে পর্যটকরা এখানে গিয়ে দেখতে পান ধামেক স্তূপ, ধর্মরাজিকা স্তূপ, অশোক স্তম্ভ, মূল গন্ধাকুটি বিহার, ধর্মচক্র জিন বিহার এবং আরও অনেক মনাস্ট্রির ধ্বংসাবশেষ।
জৈন ধর্মগুরু মহাবীরেরও স্মৃতিধন্য এই স্থান জৈন ধর্মাবলম্বীদের কাছেও বিশেষ গুরুত্বপূর্ণ। অদূরে সারনাথ মিউজিয়ামে বিবিধ পুরাদ্রব্য পর্যটকদের জন্য অপেক্ষায় থাকে। সারনাথের প্রধান আকর্ষণ ধামেক স্তূপ, যার মোট উচ্চতা 39 মিটার। সময়ের আঘাতে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এই স্তূপ। মানুষের নির্যাতন, লোভ এসবও সহ্য করতে হয়েছে যথেষ্ট। তবু এর গায়ে লতা পাতা, ফুল পাখি, মানুষ ও স্বস্তিকার নকশা আজও পর্যটকদের মুগ্ধ করে। মূলগন্ধা কুটির ভিত্তি এখনও দেখা যায়। ভগবান বুদ্ধ এই স্থানে ধ্যানে বসতেন। হিউয়েনসাং লিখেছেন, এখানে প্রায় 61 মিটার উঁচু মন্দির ছিল। মনে করা হয় গুপ্ত যুগে এই 15-20 তলা উঁচু মন্দিরটি নির্মিত হয়েছিল। সম্রাট অশোক চুনারের বেলেপাথর দিয়ে নির্মিত 15 মিটারেরও বেশি উঁচু একটি সিলিন্ড্রিক্যাল পালিশ করা স্তম্ভ এখানে স্থাপন করেন, যার মাথায় ছিল পরিচিত রাজকীয় সিংহ আর গায়ে ব্রাহ্মী লিপি। এখন তার ভাঙাচোরা অংশ পর্যটকদের জন্য সংরক্ষিত আছে। মহাবোধি সংঘের প্রতিষ্ঠাতা ধর্মপাল এখানে 1931 সালে মূলগন্ধা কুটি বিহার প্রতিষ্ঠা করেন। তার পাশে রয়েছে শ্রীলঙ্কা থেকে আনা বোধিবৃক্ষের চারা, যা এখন মহিরুহ। সব মিলিয়ে ইতিহাসপ্রেমী মানুষের কাছে বেনারস ভ্রমণের অংশ হিসেবে সারনাথ এক অসাধারণ আকর্ষণ। আধুনিক যুগে 1798 সালে প্রথম এই স্থানটি নজরে আনেন ডানকান এবং ম্যাকেঞ্জি।